তো দেখুন, এটা হচ্ছে নতুন দলিলের শেষ পেজ এবং এই শেষ পেজে দেখুন এখানে একটি ন সংখ্যার দলিল নম্বর লেখা রয়েছে। এই নাম্বারটি যদি আপনারা অনলাইন মিউটেশন করার সময় ঠিকভাবে লিখেন তাহলে অলরেডি রেজিস্ট্রি থ্রু Registration অর্থাৎ এই লেখাটি কিন্তু সাবমিট করলে আসবে না, যেটা কিন্তু নতুন দলিলের ক্ষেত্রে হয়ে থাকে। হ্যাঁ, এখানে কিন্তু দলিল নাম্বারটি ন সংখ্যা থাকলেও অনলাইনে মিউটেশন অ্যাপ্লিকেশন করার সময় আপনাকে ছ সংখ্যার দলিল নাম্বারটি দিতে হবে। তো এই যে নাম্বারটি রয়েছে এটা যদি আপনি ঠিকভাবে বসান বা ঠিকভাবে যদি অ্যাপ্লিকেশন করার সময় যদি লিখেন তাহলে এই মেসেজটি আর আসবে না। কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটা আপনারাকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত আপনাকে জানতে হবে যে এখানে ন সংখ্যার যে দলিল নাম্বারটি রয়েছে সেই দলিল নাম্বারটা কি না, দেখুন প্রথমে যে রয়েছে ওয়ান জিরো অর্থাৎ দশ, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোড। তারপর হচ্ছে জিরো নাইন, এটা হচ্ছে রেজিস্ট্রি অফিস কোড। তারপরে যে সংখ্যাগুলো রয়েছে সেটা হচ্ছে মূল দলিল নাম্বার। সেম এই দলিলটার ক্ষেত্রেও চোদ্দোটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, তারপর জিরো ফাইভটা হচ্ছে রেজিস্ট্রি অফিস কোড, তারপরে সংখ্যাটা হচ্ছে মূল দলিল নাম্বার। মিউটেশন অ্যাপ্লিকেশন ফর্মটা যদি আপনারা বের করেন তাহলে এখানে যে ডিস্ট্রিক্ট কোডটা রয়েছে, দেখুন এখানে district zero one zero two zero three এই যে নাম্বারগুলো রয়েছে এগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট কোড। তারপরে এখানে দেখুন রেজিস্ট্রি অফিস, এরপর প্রথমে দেখুন রয়েছে জিরো ওয়ান জিরো টু, এই যে নম্বরগুলো রয়েছে আঠারো উনিশ কুড়ি পঁচিশ ছাব্বিশ, এগুলো হচ্ছে রেজিস্ট্রি অফিস কোড। তো সেই নাম্বারগুলো এখানে লেখা হয়েছে, অর্থাৎ দশ হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, তারপর জিরো নয়টা হচ্ছে রেজিস্ট্রি অফিস কোড, তারপর যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে মূল দলিল নাম্বার। তো এই নাম্বারগুলো কীভাবে আপনারা লিখবেন, ধরুন আপনার দলিল নাম্বারটি রয়েছে তিন সংখ্যার, তাহলে তিন সংখ্যা দলিল নাম্বারের আগে দুটো শূন্য দিয়ে আপনার যে রেজিস্ট্রি অফিস কোড, ধরুন আপনার রেজিস্ট্রি কোড নাম্বারটা ওঠে জিরো থ্রি, তাহলে আপনাকে এখানে থ্রি দিতে হবে, আগে আপনাকে আর শূন্যটি দেওয়ার প্রয়োজন নেই। দেখুন ছ সংখ্যা দলিল নাম্বারটি হয়ে গেছে। আর ধরুন আপনার সেই রেজিস্ট্রি অফিস কোড নাম্বারটি রয়েছে এগারো বা দশ বা বারো, তাহলে আপনাকে প্রথম দুটো সংখ্যা কেটে ধরুন বারো, তাহলে এভাবে লিখতে হবে। দেখুন ছ সংখ্যা হয়ে গেছে। এভাবে আপনাকে অ্যাপ্লিকেশন করার সময় দলিল নাম্বার যেটা লিখতে হয় সেখানে লিখতে হবে। আর যদি দলিল নাম্বারটা আপনার চার সংখ্যার হয় তাহলে তার আগে একটা শূন্য দিতে হবে, তার আগেটা দিতে হবে আপনার রেজিস্ট্রি কোড নাম্বারটি, ধরুন হচ্ছে জিরো ফোর, তাহলে শুধু ফোরটা আপনাকে দিতে হবে এভাবে। আর দলিল নাম্বারটি যদি আপনার পাঁচ সংখ্যক হয়, এভাবে যদি ধরুন পাঁচ সংখ্যক আপনার দলিল নাম্বারটি রয়েছে, তাহলে আপনাকে আগে আর শূন্যটা দেওয়া যাবে না, তাহলে আপনার যে মূল রেজিস্ট্রি কোড নাম্বার সেটা দিতে হবে, ধরুন জিরো পাঁচ, তাহলে শুধু আপনাকে পাঁচ নম্বরটি দিতে হবে বাস। এভাবে যদি আপনার দলিল নাম্বারটি লিখেন তাহলে যদি সাবমিট করেন অ্যাপ্লিকেশনটি, তাহলে কিন্তু আর এই মেসেজটি আর আসবে না, অর্থাৎ deed number already registry through registration যে মেসেজটি সেটা কিন্তু আর আসবে না। আর এভাবে যদি আপনারা আবেদন করেন তাহলে অফিসে কিন্তু আপনাকে আর কিছু বলতে পারবে না, কারণ দলিলের শেষ পেজেই দলিল নাম্বারটি সেভাবে লেখা হয়ে রয়েছে এবং সে অনুযায়ী আপনাকে লিখতে হবে। যেমন এই দলিল নাম্বারটি রয়েছে, এটা যদি আপনি নাইন জিরো four double nine three এই নাম্বারটি লিখে যদি আপনারা সাবমিট করেন তাহলে আর লেখাটি আসবে না। অর্থাৎ এই যে ন সংখ্যক এখানে দলিল নাম্বারটি রয়েছে সেই ন সংখ্যক থেকে আপনাকে ছ সংখ্যক দলিল নাম্বারটি অ্যাপ্লিকেশন করার সময় যদি আপনি সঠিকভাবে দেন তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে। কীভাবে লিখবেন আশা করি এই ভিডিওতে সেটা আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।